আসসালামু আলাইকুম। আমার হাতে থাকা ফোনটি হচ্ছে নোকিয়া একশো পঞ্চাশ, অন্যভাবে যদি আমরা বলি তো আর এম এগারো নব্বই এই ফোনটির মডেল। ইউটিউবে আপনি যেভাবে লিখেন না কেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই ফোনটি হচ্ছে নোকিয়া ফোন, এটির হচ্ছে পাওয়ার বাটনে কাজ করে না। দেখতেই পাচ্ছেন আমার ফোনটিতে চার্জ হচ্ছে, কিন্তু আমি পাওয়ার বাটনে লং প্রেস করার পরেও ফোনটি চালু হচ্ছে না, শুধুমাত্র চার্জ হচ্ছে। তো এটার সমাধান আমরা কিভাবে করতে পারি, অবশ্যই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে একদম ইজিলি আপনারা এই সমস্যাটার সমাধান করতে পারবেন। মডেলটা মনে রাখবেন আর এম এগারো নব্বই। তো আমরা হচ্ছে এবার পাওয়ার সাপ্লাইতে ফোনটা কানেক্ট করব। পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করব এই কারণে, কারণ আমরা হচ্ছে এটার একদমই আইসির যে মূল পয়েন্ট আছে সেই জায়গা থেকে আসলে আমরা পাওয়ার কিটা খোঁজার চেষ্টা করব। সেক্ষেত্রে ব্যাটারি লাগালে কিন্তু আমরা আইসির এখানে যতগুলো পার্টস আছে এখানে কোনোভাবেই আসলে শর্ট করতে পারবো না, বা ডায়োডগুলোতে আমরা শোন ধরতেও পারবো না। তো সেক্ষেত্রে আমি আসলে পাওয়ার সাপ্লাই ব্যবহার করলাম, এতে হচ্ছে আমরা ইজিলি লাইনটা খুঁজে বের করতে পারবো। তো আমি হচ্ছে লাইনটা খুঁজে বের করব। আমরা সম্ভব হ্যাঁ আমরা অলরেডি লাইনটা পেয়ে গেছি, কোন জায়গা থেকে আসলে শর্ট করলে ফোনটা চালু হবে কিংবা হচ্ছে এটার পাওয়ারের লাইনটা কোথায় সেটা আমরা যেহেতু পেয়ে গেছি। এবার হচ্ছে আপনাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে খুব সুন্দর করে দেখিয়ে দেবো, যাতে হচ্ছে আমার ভিডিওটার দ্বারা আপনার কোনো প্রকার আসলে সমস্যা না হয় আর আপনার যেন কষ্ট করে খুঁজতে না হয়। আমি কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমাদের ফোনটা চালু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। তো আমি হচ্ছে এবার জুম করে আপনাদেরকে দেখাবো কোন জায়গায় শর্ট করলে মূলত পাওয়ার কিটা খুঁজে পাবেন। তো আমি জুম করে আপনাদেরকে খুব সুন্দর করে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করেছি। এই জায়গাটা থেকে যদি আপনারা শর্ট করেন সেক্ষেত্রে পাওয়ারের লাইনটা ইজিলি খুঁজে পাবেন। এবার আমরা দেখব যে আসলে এই জায়গা থেকে জাম্পার করার পরে আমাদের যে সামনে যে পাওয়ার কিগুলো আছে সেখানে আসলে আমরা তাতান ঝালাই দিতে পারবো কিনা, সেখানেও কিন্তু একটা ব্যাপার আছে। যেহেতু এই ফোনগুলোতে আসলে বাটনের উপর ঘষা মাজা করা যায় না, প্লাস এখানে তাতালের ব্যবহার করা যায় না। তো এটার অল্টারনেটিভ আমরা আসলে কি কাজটা করতে পারি সেটা আমরা একটু দেখব। তো এই কাজের জন্য আমি আমার ভিন্ন রকমের একটা পদ্ধতি অবলম্বন করেছি। যদি আমার পদ্ধতি ভালো লাগে তো আমার পদ্ধতি অনুসরণ করেও কাজ করতে পারেন, অথবা পাওয়ার কি যেহেতু আপনারা পেয়েই গেছেন এবার আপনাদের মতোই আসলে আপনারা জাম্পার করে নিতে পারেন। তবে এই ধরনের ফোনগুলোতে আসলে খুব ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা, তো এখানে আসলে জাম্পার করাটা একটু মুশকিলের, যার কারণ হচ্ছে আমার মতো যদি আপনারা কাজটা করেন আমার মনে হয় যে আপনাদেরকে আর তেমন একটা ভোগান্তিতে পড়তে হবে না। আমি যে পদ্ধতিটা অবলম্বন করি আপনারা সবাই এটা দেখেন, এইভাবে কাজ করেন। অবশ্যই অবশ্যই যেহেতু পাওয়ার বাটন, আর আমি যে বাটনটা ব্যবহার করেছি এই বাটনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে চায়না ফোনের জন্য এই বাটনগুলো মূলত। তো এইভাবে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই খুব সুন্দর করে কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে নোকিয়া ফোনগুলো আর কাজ ইদানিং তেমন একটা আসে না, কারণ এই ধরনের ফোনগুলো আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তবে বুঝতে হবে যে এই ফোনগুলো দ্বারাই আসলে আমরা কাজ শিখেছি। এই ফোনগুলোকে সবসময় সম্মান শ্রদ্ধা করতে হবে, যেহেতু এই ফোনগুলো আমাদের জীবনের প্রথম ফোন হিসেবে অনেকবার আমরা ব্যবহার করেছি। অনেকেই আছেন যারা আসলে নোকিয়া ফোনগুলো ব্যবহার করেছেন বিগত দিনে। তো সবার প্রতি ভালোবাসা রেখেই কিন্তু আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।